শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি বেলতলায় স্পষ্ট নানা রূপ দর্শন করতাম। একদিন দেখলাম সামনে টাকা, শাল, এক সেট সন্দেশ, দুজন মেয়ে মানুষ। মনকে জিজ্ঞাসা করলাম, মন, তুই এসব কিছু চাস? সন্দেশ দেখলাম গু, মেয়েদের মধ্যে একজনের ফাঁদি নথ, তাদের ভিতর বাহির সব দেখতে পাচ্ছি, নাড়ি ভুঁড়ি, মলমূত্র, হাড় মাংস, রক্ত। মন কিছুই চাইল না, তার পাদপদ্মেতেই মন রইল। ঘড়ির নিচের কাঁটা আর উপরের কাঁটা, মন সেই নিচের কাঁটা, পাছে উপরের কাঁটা ঈশ্বর থেকে মন বিমুখ হয়, সদাই আতঙ্ক। একজন আবার শুল হাতে সদাই আমার কাছে বসে থাকতো, ভয় দেখালে, নিচের কাঁটা উপরের কাঁটার থেকে তফাৎ হলেই এর বাড়ি মারব। কিন্তু কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না। আমি তিন ত্যাগ করেছিলাম, জমিন, জরু, টাকা।